আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমরা ইফ এর condition নিয়ে আলোচনা করব। তো ইফ এর মূলত চারটে condition: zero condition, first condition, second condition and third condition. তো প্রথমে আমরা আলোচনা করব জিরো condition নিয়ে। জিরো condition কখন ব্যবহার করা হয়? জিরো condition সাধারণত ব্যবহার করা হয় সাধারণ সত্য, অভ্যাসগত কর্ম এবং বৈজ্ঞানিক সত্য বা সায়েন্টিফিক ফ্যাক্টের ক্ষেত্রে জিরো condition ব্যবহার করা হয়। জিরো কন্ডিশনের স্ট্রাকচারটা হলো যুক্ত সেন্টেন্সে if plus present simple tense এবং পরবর্তী সেন্টেন্সে প্রেজেন্ট সিম্পল টেন্স হবে। চলুন আমরা একটা উদাহরণের সাহায্যে আর একটু ভালোভাবে বুঝি। যেমন এই যে প্রথমটা if you hit water, এটা হলো ইফ যুক্ত সেন্টেন্স এবং ইট বয়েলস এটা আলাদা আরেকটা সেন্টেন্স। তো ইফ যুক্ত সেন্টেন্সে if you hit water এটা হলো if plus present simple tense. কিভাবে বুঝলাম এটা প্রেজেন্ট সিম্পল টেন্স? কারণ এখানে এই যে হিট কথাটা আসছে, হিট এটা হলো গিয়া প্রেজেন্ট ফর্মের ভার্ব। আমরা কোন একটা সেন্টেন্স প্রেজেন্ট সিম্পল টেন্স নাকি পাস্ট টেন্স সেটা আমরা কিভাবে বুঝি? সেটা বুঝি ওই সেন্টেন্সের ভার্ব দেখার মাধ্যমে। তাহলে এখানে যে ভার্বটা আছে হিট ভার্ব, এটা হলো প্রেজেন্ট ফর্মের ভার্ব, সেজন্য আমরা বলতে পারি এটা একটা প্রেজেন্ট সিম্পল টেন্স। তাহলে এখানে এক্সাম্পলটা কি ছিল? If you hit water, যদি তুমি পানি গরম করো, ইট বয়েলস, এটা ফুটবে। তাহলে এটা সাধারণত একটা সত্য কথা, সাধারণ সত্য কথা যে পানি গরম করলে এটা ফুটবে। তো আমরা বুঝতে পারলাম if you hit water এটা প্রেজেন্ট সিম্পল টেন্স এবং ইট বয়েলস এটাও প্রেজেন্ট সিম্পল টেন্স। পরবর্তী উদাহরণটা দেখা যাক। If you don't eat, যদি তুমি না খাও, you get weak, তুমি দুর্বল হয়ে যাবে। তাহলে এখানে দুর্বল হয়ে পড়বে, এটা একটা সাধারণত সায়েন্টিফিক ফ্যাক্ট বা বৈজ্ঞানিক সত্য কথা। কেউ যদি না খায় তাহলে সে দুর্বল হয়ে যাবে। তো এখানেও আমরা কিভাবে বললাম যে প্রথম সেন্টেন্সটা প্রেজেন্ট সিম্পল সেন্টেন্স বা প্রথম প্রেজেন্ট সিম্পল টেন্স, সেটা আমরা কিভাবে বললাম সেটা আমরা বুঝতে পারছি এখানে ডু কথাটা দেখা। আমরা জানি ডু এবং ডাস সাধারণত প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হয় এবং did past টেন্সে ব্যবহার করা হয়। যেহেতু এখানে ডু এই শব্দটা আছে সেজন্য আমরা বুঝতে পারলাম এটা একটা প্রেজেন্ট সিম্পল টেন্স। তাহলে এখানে কি if you don't eat, if you don't eat, যদি তুমি না খাও, you get weak, তুমি দুর্বল হবে। তাহলে এটা হলো প্রেজেন্ট সিম্পল টেন্স এবং পরবর্তীটাও প্রেজেন্ট সিম্পল। কেমনে বুঝলাম সেটা আমরা বুঝতে পারছি গেট দেখার মাধ্যমে। গেটটা প্রেজেন্ট ফর্মের ভার্ব, যেহেতু এটা একটা প্রেজেন্ট সিম্পল টেন্স। আর এটা যদি পাস্ট হইতো তাহলে কি গেট না হইতো গট। ওকে, আশা করি সবাই এটা বুঝতে পারছেন।
এবার আমরা আসি ফার্স্ট কন্ডিশনে। ফার্স্ট condition কখন ব্যবহার করা হয়? ভবিষ্যতে সম্ভব কোনো ঘটনা, যেমন রিয়েল ফিউচার, যেটা তখন ফার্স্ট condition ব্যবহার করা হয়। এরপর আসি এটা স্ট্রাকচারটা কিরকম। এটা স্ট্রাকচারটা হলো ইফ যুক্ত সেন্টেন্সে if plus present simple tense হবে এবং পরবর্তী সেন্টেন্সটা will plus verb হবে। আসেন একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা বিষয়টা আরেকটু ভালো করে বুঝি। এখানে ইফ যুক্ত সেন্টেন্স আছে if you study hard, যদি তুমি কঠোর পরিশ্রম করো, যদি তুমি কঠোরভাবে পড়াশোনা করো, if you study hard, তাহলে এটা হলো প্রেজেন্ট সিম্পল টেন্স। কিভাবে বুঝলাম? If you study hard. এবং পরেরটা আছে will plus verb, এই যে পরবর্তী সেন্টেন্সটা আছে you will succeed, তুমি সফলতা অর্জন করো, যদি তুমি কঠোর কঠোর পরিশ্রম করো তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবে। এটা হলো প্রেজেন্ট সিম্পল টেন্স। এবং পরবর্তী সেন্টেন্সে রয়েছে will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে কিন্তু এটা অনেকে দেখে সাকসেস ভাবতে পারে, এটা কিন্তু সাকসেস না, এটা হলো সাকসিড, এটা হলো সফলতা অর্জন করে। এবং পরবর্তী যে সেন্টেন্সটা আছে সেটা হলো if it rains, যদি বৃষ্টি হয়। এটা কি ইফ এবং রেইনস, এটা কোন ফর্মের ভার্ব? প্রেজেন্ট ফর্মে, এবং প্রেজেন্ট ফর্ম, এবং এখানে যেহেতু ইট কথা আছে সেজন্য ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়ে এখানে এস যুক্ত হয়েছে, তাহলে রেইন, রেইন থেকে রেইনস, এবং এটা হলো প্রেজেন্ট সিম্পল টেন্সের এটা present simple tense. If it rains I will stay home, এখানে উইল এবং ভার্ব। এখানে দেখেন আমরা পরবর্তী সেন্টেন্সে আছে কি I will stay home, এখানে উইল আছে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম স্টে কথাটা আছে। তো মূল বিষয়টা দাঁড়ালো কি যে যুক্ত সেন্টেন্স যদি প্রেজেন্ট সিম্পল টেন্স হয় তাহলে পরবর্তী সেন্টেন্সে উইল এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। এটা হলো এই ফার্স্ট কন্ডিশনের মূল সামারি, এবং সেটা ভবিষ্যতে সম্ভব কোনো ঘটনা। যেমন যদি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়াটা অবশ্য ভবিষ্যতে সম্ভব, যদি বৃষ্টি হয় তাহলে আমি বাড়িতে থাকবো, তাহলে ভবিষ্যতে বৃষ্টি হওয়া সম্ভব এবং আমি বাড়িতে থাকা সম্ভব, সেজন্য এটা হলো ফার্স্ট condition. এরপর আমরা আসি সেকেন্ড কন্ডিশনে। সেকেন্ড condition সাধারণত কখন ব্যবহার করা হয়? কল্পনা, অসম্ভব, কম সম্ভাবনা বা আনরিয়াল প্রেজেন্ট, এ সকল ক্ষেত্রে সাধারণত সেকেন্ড condition ব্যবহার করা হয়। আচ্ছা, কল্পনা, অসম্ভব এটা মানে কি বুঝি আমরা সাধারণত? আসলে যেটা আমরা এখন কি বাস্তবে হওয়া অতটা পসিবিলিটি নেই, যেটা আমরা কি ওই যে একটা কথা আছে না যে কি জায়গায় জায়গায় স্বপ্ন দেখা, স্বপ্ন দেখা, এরকম বিষয় আর কি। তো এখানে তার স্ট্রাকচারটা কিরকম হবে? যদি if past simple, যদি ইফ যুক্ত সেন্টেন্সে ইফ এর সাথে পাস্ট সিম্পল টেন্স থাকে তাহলে পরবর্তী সেন্টেন্সে একটা অতিরিক্ত উড শব্দ আসবে এবং তারপরে ভার্ব হবে, এবং এই ভার্বটা কিন্তু এই যে ভার্বটা দেখতে পাচ্ছেন এই ভার্বটা কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। কেন প্রেজেন্ট ফর্ম হবে? কারণ মডেল অক্সিলারির পরে কখনো ভার্বের কি অন্য কোনো ফর্ম বসে না, শুধুমাত্র প্রেজেন্ট ফর্ম বসে। যেমন মডেল অক্সিলারি কোনগুলা? Will, would, can, could, shall, should, এগুলো সাধারণত মডেল অক্সিলারি ভার্ব, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। আসেন আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে এই বিষয়টাকে আরেকটু ক্লিয়ার হই। If I had a car, যদি আমার একটি গাড়ি থাকতো, I would drive to Dhaka, তাহলে আমি গাড়িটা চালিয়ে ঢাকা যেতাম। তাহলে এখানে বলছে কি, প্রথম ইফ এবং ফার্স্ট সিম্পল টেন্স, এখানে এই যে হ্যাভ থেকে হ্যাড হয়েছে, এই হ্যাড কথা বলছে কি ফার্স্ট টেন্সের ভার্ব, ফার্স্ট ফর্মের ভার্ব। তাহলে if I had a car, যদি আমার একটি গাড়ি থাকতো, তাহলে ইফ এবং সেই সাথে হ্যাড যুক্ত হয়েছে। তাহলে এরকম যদি থাকে, ইফ এর পরে যদি পাস্ট সিম্পল টেন্স থাকে, তাহলে তার পরবর্তী যে সেন্টেন্সটা হবে সেই সেন্টেন্স অবশ্যই উড প্লাস ভার্ব হবে, একটা উড আসবে এবং তার সাথে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে এবং এটা অর্থটা কি দাঁড়ালো? If I had a car, যদি আমার একটি গাড়ি থাকতো, I would drive to Dhaka, আমি গাড়িটা চালিয়ে ঢাকা যেতাম। তাহলে যদি আমার গাড়ি থাকতো, এটা কি আসলে আমার কাছে এখন কল্পনা না? হ্যাঁ, অবশ্যই এটা আমার কাছে এখন কল্পনা, কারণ আমার তো এই মুহূর্তে কোনো গাড়ি নেই এবং আমি এই মুহূর্তে গাড়িটা চালিয়ে ঢাকাও যেতে পারবো না, এবং এটা সম্ভাবনা আমাকে খুব কম। তো এটা সেজন্য সেকেন্ড কন্ডিশনে রাখা হয়েছে। এবং পরবর্তী এক্সাম্পলটা কি আছে? If I were you, যদি আমি তুমি হতাম, I would not do it, আমি এটা কখনোই করতাম না। তাহলে এখানে বলছে কি, if I were you, যদি আমি তুমি হতাম। তাহলে এখানে আমরা স্ট্রাকচারের সাথে আমরা একটু বাক্যটা একটু মিলাই, ইফ এবং ফার্স্ট সিম্পল কি বললাম, এখানে ফার্স্ট সিম্পল ওয়াজ থেকে এখানে কি এই যে ওয়ার কথাটা আসছে, ওয়ারটা কি ওয়াজ ওয়ার, এগুলো কি ফার্স্ট ফর্মের ভার্ব। তাহলে if I were, এবং যেহেতু এখানে ইফ এবং ফার্স্ট সিম্পল টেন্স এসে, সেজন্য পরবর্তী সেন্টেন্সের সাথে একটা অতিরিক্ত উড কথা আসবে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, এবং এখানে ভার্বটা হলো ডু. তাহলে if I were, যদি আমি, if I were you, যদি আমি তুমি হতাম, I would not do it, আমি এটা করতাম না। তাহলে আমি কি তুমি হওয়া সম্ভব? আসলে সম্ভব না, এটা একটি অসম্ভব বিষয়। তো সেজন্য এরকম কল্পনা অসম্ভব অথবা যেটা সম্ভাবনা খুব কম, এরকম সেন্টেন্স গুলা, এই সকল সেন্টেন্স গুলাকে মূলত সেকেন্ড condition বলা হয়। এবার আমরা আলোচনা করব ইফ এর থার্ড condition নিয়ে। ইফ এর থার্ড condition কখন ব্যবহার করা হয়? অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা না ঘটলে কি হতো? তার মানে অতীতে কোনো একটা ঘটে যাওয়া ঘটনা যেটা অলরেডি ঘটে গেছে, that already happened, তো সেটা যদি না ঘটতো তাহলে কি হতো? তাহলে আচ্ছা, আমরা প্রথমে আমরা স্ট্রাকচারটা দিয়ে বুঝি, পরবর্তীতে আমরা একটা এক্সাম্পল দিয়ে ভালোভাবে বুঝবো।
তো স্ট্রাকচারটা কি আছে? If I had passed, if plus had plus past participle. তো if এর সাথে had যুক্ত হবে এবং তার সাথে past participle যদি যুক্ত থাকে, এটা হলো if যুক্ত সেন্টেন্সে। If যুক্ত সেন্টেন্স মানে কি? যেই সেন্টেন্সের সাথে if কথাটা যুক্ত আছে। তাহলে কি আছে এখানে? আমরা একটা এক্সাম্পল দেখি। If you had, if আছে, had আছে, প্লাস পার্টিসিপল, কল থেকে কল হয়েছে, এটাকে বারবার পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে if you had called me, যদি তুমি আমাকে ডাকতে। তাহলে কি যদি এরকম হয় if এর পরে had plus past participle থাকে, তাহলে পরবর্তী সেন্টেন্সে একটা would have কথা আসবে এবং শেষে past participle form হবে। তাহলে কি হবে? I would have helped you, আমি তোমাকে সাহায্য করতাম। এখানে would have এসেছে এবং সে সাথে বারবার past participle form help থেকে helped কথাটা এসেছে। তাহলে কি দাঁড়ালো? If you had called me, যদি তুমি আমাকে ডাকতে, I would have helped you, আমি তোমাকে সাহায্য করতাম। তাহলে কি এই ঘটনাটা অতীতে অলরেডি ঘটে গেছে, তুমিও আমাকে ডাকোনি, আমিও তোমাকে সাহায্য করিনি। তাহলে এটা কি এখন আর ঘটার সম্ভাবনা আছে? না, এটা অলরেডি অতীতে ঘটে গেছে। এবং পরবর্তী সেন্টেন্সটা কি বলছে? If they had studied, এখানে if কথা আছে এবং had আছে এবং studied থেকে studied কথাটা আছে, তার মানে if had এবং বারবার past participle form। ফলে পরবর্তী সেন্টেন্সে একটি would have যুক্ত হবে এবং সেই সাথে বারবার past participle form past থেকে past হয়েছে, থেকে past কথা থেকে past হয়েছে, বারবার past participle form। তাহলে অর্থটা কি দাঁড়ালো? If they had studied, যদি তারা পড়াশোনা করতো, they would have passed, তারা পাস করতো। তাহলে যেহেতু তারা পড়াশোনা করে সেহেতু তারা পাসও করেনি। তাহলে এই ঘটনাটাও কি অতীতে ঘটে গেছে, তারা পড়াশোনা করেনি এবং তারা পাসও করেনি। আচ্ছা, এবার আমরা if সম্পর্কে কিছু অতিরিক্ত তথ্য জানি। If এর পরে কখনো will বা would বসে না। দেখলাম আমরা এখানে if এর পরে কখনো will বা would বসে না। কিরকম? If you will help me, if এখানে আছে, তারপরে আছে কি will, এটা কখনো হবে না, এটা একটা ভুল সেন্টেন্স। তাহলে এটা কিরকম হবে? If you help me, যদি তুমি আমাকে সাহায্য করো। তাহলে পরবর্তী সেন্টেন্সে will বসবে, তাহলে I will help you, আমিও তোমাকে সাহায্য করব। তাহলে if যুক্ত সেন্টেন্সে will বসেনি, will বসেছে তার পরবর্তী সেন্টেন্সে। If you help me I will help you. তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম if যুক্ত সেন্টেন্সে মানে if যুক্ত সেন্টেন্সে কখনো will বা would বসে না, মানে if এর পরে মানে প্রথম সেন্টেন্সটা আমরা যেটা বুঝি আর কি।
এবং এখানে কি আছে পরবর্তী ইম্পর্টেন্ট পয়েন্টটা, ইফ বাক্য শুরু বা মাঝে দুইভাবে লেখা যায়। If you study, যদি তুমি পড়াশোনা করো, you will pass, তুমি পরীক্ষায় পাশ করবে। তাহলে এভাবেও লেখা যায় অথবা এভাবেও লেখা যায়, you will pass, তুমি পাশ করবে, if you study, যদি তুমি পড়াশোনা করো। তাহলে ইফটা বাক্য শুরুতেও বসতে পারে, ইফটা বাক্যের মাঝখানেও বসতে পারে। তো এভরিওয়ান, আজকে আমাদের ইফ কন্ডিশনের এখানে সমাপ্ত হলো। তো যদি ভিডিওটা দেখে আপনাদের মনে হয় আপনাদের উপকার এসেছে এবং আপনারা এটা থেকে আসলে বেনিফিট হয়েছেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং এই যে পিডিএফটা, এই পিডিএফটা যদি আপনারা পেতে চান তাহলে আমাদের টেলিগ্রামে যুক্ত হন, টেলিগ্রামে এই পিডিএফটা দেওয়া হবে এবং টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।